কুড়ি হাজার কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। কুড়ি হাজার টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ঝেড়েছিস? যদি কেউ ইচ্ছে করে সরকার থেকে বিশ হাজার কোটি টাকা তুলবে, এটা কোনো ম্যাটার? কিন্তু জীবনে আমি এ রাজনীতি করিনি আর করবও না। বলুন তো আপনারা আমাকে, আমরা ন কোটি লোককে রেশন দিই, কত খরচ হয়? আমাদের ন হাজার কোটি টাকা দেওয়ার কথা, আর সেন্ট্রালের সাত হাজার কোটি টাকা দেওয়ার কথা। তাও টাকাটা দিল্লির নয়, এখন একটাই ট্যাক্স, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। আমাদের ট্যাক্সও দিল্লি তুলে নিয়ে যায়, তার থেকে আমরা যে ভাগটা পাই সেই ভাগের অংশ আমাদের দু লাখ কোটি টাকা দেয়নি। তাহলে নয় নয় আঠেরো হাজার কোটি টাকা আমাদের শেয়ার আমরা দু বছর দিলাম একুশ সালের পর থেকে। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারো হাজার কোটি টাকা ওদের শেয়ার ছিল, এক পয়সা দেয়নি। তার মানে আমরা দিলাম কত? তিরিশ হাজার কোটি টাকা। অর্থাৎ বিনা পয়সায় চালটা দিলাম আমরা, আর মোদি গ্যারেন্টি দেখাচ্ছে four twenty four twenty four twenty Modi guarantee. দয়া করে আর ছোবেন না, ফোর ফর্টি ভোল্ট একেবারে কারেন্ট মেরে দেবে। আর ওই ফোর ফর্টি ভোল্ট একবার খেলে আর বাঁচবে না। এখন নিয়ে এসছে এনআরসি, থলি ভর্তি করে সব বাতিল করে দাও। ক্যা নিয়ে এসছে, ক্যা ক্যা নিয়ে এসছে ইউনিফর্ম সিভিল কোড। তপশিলীদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, হিন্দুদেরও থাকবে না। শুধু মোদি একা রাজ করবে, দেশটাকে বিক্রি করে দেবে। আপনারা কি চান, মোদি থাক আর দেশ চলে যাক? তাহলে সিদ্ধান্ত নিতে হবে, মোদি যাক দেশ থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক ধর্ম থাক, মোদি যাক মনুষ্যত্ব থাক, মোদি যাক গরিব মানুষ থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক দেশ এগিয়ে যাক। ঠিক কি না? আর এবার যদি আসে গেল, কাউকে ঘর থেকে আর বেরোতেও দেবে না। এবার এলে সর্বনাশ। সেই জন্য আমি যেটা বলি, ওদের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষকরা খেলা হবে। প্রত্যেকে ভোটটা দেবেন, ভোটটা কিন্তু নষ্ট করবেন না, যাতে রেশন কার্ডে আপনাদের নামটা থাকে, ভবিষ্যতের জন্য বলে রাখলাম। আর আমি এনআরসি করতে দেব না, ক্যা করতেও দেবো না, আর ইউনিফর্ম সিভিল কোড করতেও দেবো না। যারা করতে আসবে তাদের বিদায় আমরা চাইছি। তাই বলি, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, भाजपा वॉशिंग मशीन चोर है। अली गली में शोर है, जनता का पैसा लूट किया है। अली गली में शोर है, उसको अभी जाना है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ। শুনুন, হাওয়া বদলাচ্ছে। খুব গরম ছিল, আবার দুদিন একটু বৃষ্টি হলো। হাওয়া বদলায় মাঝে মাঝে, জানেন তো। হাওয়া যদি না বদলায় তাহলে আমরা কেন বলি বদল বদল, বাহার বদলে, गुलशन बदले, दुनिया का हर चीज बदलते हैं, तो मोदी का सरकार क्यों ना बदले? হাওয়া বদল হচ্ছে। দেশের এখন লোকের ধারণা, ধারণা নয়, এটাই কারণ। আপনারা কি জানেন, আমরা শুনেছি, সংবাদপত্রেও দেখেছি, পৃথিবীর সব দেশ ভারতবর্ষে যা ইনভেস্ট করেছিল সব টাকা তুলে নিচ্ছে মোদি হারবে বলে। দুই, শেয়ার বাজারে ক্যাশ নেমেছিল, কেন জানেন? মোদি দুশো পার হবে না। সবাই বলছে ইন্ডিয়া জোট পাবে দুশো পঁচানব্বই থেকে তিনশো পনেরো, আর মোদি দুশো পার হবে না। হাওয়া বদলে গেছে। দু হাজার চার সালে কেউ ভাবেনি অটলজি হেরে যাবে। ইন্ডিয়া is rising slogan ছিল, কিন্তু অটলজি হেরে গিয়েছিলেন, জনতা হারিয়ে দিয়েছিল। আজকেও মনে রাখবেন, মানুষ কানে কানে বলছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, কানে কানে কথা বলো, মুখে কিছু বলো না, চুপচাপ ভোট দাও, মুখে কিছু বলো না, জোড়া ফুলে ভোট দাও, মুখে কিছু বলো না। মনে রাখবেন, ভোটটা আপনাকে দিতে হবে মোদিকে হারানোর জন্য। বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, সাউথ ইন্ডিয়াতে তো জিরো, কেরালায় জিরো, তামিলনাড়ুতে জিরো, কর্ণাটকাও তাই, নর্থ ইস্টার্নেও তাই, বাংলাও তাই, উড়িষ্যাতেও ঝগড়া চলছে নবীন পটনায়কের সাথে। তা ভোটটা পাবে কোত্থেকে? দিল্লিতেও হারছে।
পাঞ্জাবেও হারছে, তো ভোটটা পাবে কোত্থেকে শুনি? আকাশ থেকে পড়বে? আকাশ থেকে কি বজ্রধ্বনি হয়ে পড়বে? না, তা নয়। কাজ করতে হয়। কোনো কাজ করেনি নাটক করা ছাড়া, কোনো কাজ করেনি ঘুরে বেড়ানো ছাড়া, কোনো কাজ করেনি। একটা দুটো ঘটনা, একটা দুটো কাজ করেছে, সেটাও নিজের টাকায় নয়। একটা মন্দির বানিয়েছে, সেটাও মন্দিরের টাকায়, ওনার টাকা নয়। আমার কোনো আপত্তি নেই মন্দির বানানোয়। আমরা মাহেশের মন্দির বানিয়ে দিয়েছি, ফুরফুরা শরীফ ডেভেলপ করে দিয়েছি, দক্ষিণেশ্বর স্কাই ওয়াক যান গিয়ে দেখে আসুন কিভাবে নতুন করে করে দিয়েছি, কালীঘাট মন্দির হচ্ছে নতুন করে তৈরি করে দিয়েছি। আমি সেদিনকে ফুল্লরা মন্দির দেখে এলাম, নতুন করে হচ্ছে। আমি কঙ্কালীতলা মন্দির সতীপীঠ দেখে এসেছি, তারাপীঠ মন্দির করে দিয়েছি, তারকেশ্বরে দুধপুকুর করে দিয়েছি, মাসির বাড়ি করে দিয়েছি। আর একটা জেনে রাখবেন, দেখবেন আর চমকাবেন, দীঘাতে একটা জগন্নাথ মন্দির করছি। পুরীর মন্দিরের যে উচ্চতা, সেম উচ্চতা, এবং তার থেকে বেশি জায়গা নিয়ে অত বড় করে দিচ্ছি। সুতরাং সব ধর্মের জন্য, জায়ের থান বলুন, মাঝির থান বলুন, মসজিদ বলুন, গেট বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, যখনই মানুষ আমাদের বলেন, আমরা সব মানুষের পাশেই সব সময় থাকি এবং থাকাটা আমাদের কাজ। তাই ভোটটা কাকে দেবেন? ভোটটা তৃণমূলকে দেবেন তো? কল্যাণ কিন্তু একাই একশো, ওর গলার জোর দেখেছেন? বিজেপি তিনশো দাঁড়ালেও একা ওদের কাত করে দেয়। আর আগামী দিন তো আমরা বিজেপিকে একেবারে সুন্দরভাবে রাজাসনে বসিয়ে দেব। ইন্ডিয়া জোট একসাথে কাজ করবে দিল্লিতে। আমাদের এখানে সিপিএম কংগ্রেসের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কারণ এখানে ওরা বিজেপির সাথে আছে। কিন্তু ইন্ডিয়া লেভেলে, ন্যাশনাল লেভেলে মনে রাখবেন, আমার কোনো লোভ নেই, কোনো পাওনা কিছু নেই, কিন্তু আমি দেখতে চাই মোদি যাক, দেশটা থাক। তাই একটা নেংটি ইঁদুরেরও যদি সেতুবন্ধন করার জন্য দরকার থাকে, আমার মতো ছোট্ট একটি ক্ষুদ্র মানুষেরও দরকার থাকবে। কারণ বাংলাই পথ দেখাবে, বাংলাই এগোবে, বাংলাই দিল্লি সরকার গড়ে দেবে, এটা মাথায় রাখবেন। আমি এটুকু বলে অনেক বলে ফেলেছি। আমি সবাইকে বলি জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোস। সবসময় বলি বন্দে মাতরম, ওটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সবসময় বলি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার মাটি বাংলার জল, একেবারে মতুয়া ঠাকুর থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে লাল বাল পাল থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে আমরা সবাইকেই রেসপেক্ট করি। आज जो मजदूर भाइयों बहनों इधर में हैं, आपको इंडस्ट्री का लिए आपको दुख हो रहा है। डानलॉप कंपनी हम खुलने के लिए दो हज़ार सोलह साल में बिल पास किया हमारा असेंबली में, लेकिन बीजेपी का साथ उसका रुपया का संपर्क है, रुइया का, इसी के लिए हम लोग को आज तक करने नहीं दिया। लेकिन तब भी हम दस हज़ार रुपया करके <clears throat> हर मजदूर को हम देते हैं और चार सौ पैंतीस रुपया करके हम उसको ई एस आई बेनिफिट भी देते हैं। आज जूट बंद कर दिया सेंट्रल गवर्नमेंट कि जूट हमारा बंगाल में एक बहुत बड़ा हिस्सा था, जूट इंडस्ट्री चलते हैं। चुनाव का बाद जूट को लेके हम भी बड़ा आंदोलन बनाएगा, सबको लेके हम आंदोलन बनाएगा, इसी के लिए कि जूट इंडस्ट्री नहीं बाजने से हमारा बहुत मजदूर जो है उसको भी उसको जिंदगी नहीं चलेगा। कल्याण भी लड़ाई करेगा, हमारा साथ जो जो है हर लड़ाई करेगा। अब भी लड़ाई में मदद दीजिए। দেখতে পাচ্ছেন তো চাকরিও খেয়ে নিচ্ছে, পেনশন একমাত্র বাংলা দেয়, আর কোনো দেশে কোনো রাজ্য দেয় না। মনে রাখবেন, আগে টিচাররা সিপিএমের আমলে তিরিশ তারিখেও মাইনে পেত না, এখন এক তারিখে পায়। আমরা প্রত্যেকের যার যতটুকু সম্মান সবটাই দিয়ে দিই।